আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, এই মুহূর্তে আমার দুই ছেলে বসে বসে কি আবিষ্কার করছে। মুবিন তো মাশাআল্লাহ একটা ঘর উপহার পাইছে। ঘরটা কে তৈরি করছে জানি না, আমার মুবিন উপহার পাইছে ঘরটা। আর মাহদি যে কি আবিষ্কার করতে চায় আমি কোনো বুঝতেছি না। মাহদি, তোমার সামনে এগুলো কি?
হ্যাঁ, এগুলো পাতার ফুল।
পাতা আর ফুল।
হ্যাঁ,
এই পাতা আর ফুল দিয়ে তুমি কি আবিষ্কার করবা?
তালা। আজকে আমি একটা তালা বানাবো।
তালা আবিষ্কার করে সবার জ্বালা তুলে দিবা?
হ্যাঁ।
খাইছে রে। আচ্ছা দেখি তো তুমি কিভাবে, তুমি আম পাতা দিয়ে কিভাবে তালা বানানো যায় আমি তো জানতাম না আগে। আর দেখি আমাকে দেখাও তো বানিয়ে।
আচ্ছা, প্রথমে এটাকে এইভাবে ছিঁড়তে হবে।
আব্বু দেখেন, আব্বু দেখেন, আব্বু এখানে আমার ঘর।
হ্যাঁ, আর এ মুবিন তোমার এটা কি?
ঘর।
ঘর। হ্যাঁ, যাক দেখি মুবিন ঘর নিয়ে বসে আছে, আর মাহদি নাকি আম পাতা দিয়ে কি একটা বানায় আমাদেরকে দেখাবে। এখন দেখি সে কি বলে না বলে, আমি বুঝতেছি না, আমি কিচ্ছু বুঝছি না সে আম পাতা দিয়ে কি করবে না করবে।
ভাই, হ্যাঁ তুমি কি করো?
আমি তালা বানাচ্ছি।
বাকিরা তোমরা কেমন আছো? বাকিরা তোমরা কেমন আছো?
মুবিন, তোমার ঘরটা কে উপহার দিয়েছে?
হ্যাঁ, ভাইয়া।
মুবিন, তোমার ঘরের কাজ আর বাকি আছে কি? বাকি নাই। এখন এই যে মুবিনের ঘরের পেছনটা, আর মাহদি যে কি করতেছে আমরা এখনো বুঝতে পারি নাই। তুমি কি বলছিলে বানাইতে?
হ্যাঁ,
তো দেখাও না কেন?
এই যে তালা, এখন তালা চাবি বানাচ্ছি।
মা, তালা হয়ে গেছে?
হ্যাঁ,
বাহ, কি চমৎকার তালা। হ্যাঁ,
তালাটা এটা এখান থেকে খোলা যাচ্ছে, এই যে এইভাবে খোলা যাচ্ছে, লাগা যাচ্ছে।
এই যে এখন কি বানাইতেছো?
এখন চাবি বানাইতেছি।
এখন চাবি বানাইতেছো?
হ্যাঁ
এখন চাবি বানায় কি এ ঘরে তালা মারা যাবে? তোমাদের এই ছোট্ট ঘরে কি তালা মারা যাবে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে
কি হয়ে গেছে?
চাবি।
এখন দুইটার সামনে এখানে আয়না দেখাও তো কি হচ্ছে, তালা আর চাবি কেমনে হলো আমাদেরকে দেখাও।
হ্যাঁ, এই যে এটা এইভাবে লাগানো যায়, এই যে এটা এইভাবে,
হ্যাঁ, লাগাও তো চাবিটা।
এই যে লাগিয়ে,
হ্যাঁ, এই তালাটা একটু সামনে এনে দেখাও হাত দিয়ে।
এই যে
এই হয়ে গেছে তালা।
আব্বু
তোমাকে এই বুদ্ধি কে শেখালো আম পাতা দিয়ে তালা বানানো যায়?
আমার এক ভাই শিখিয়েছে।
যাই হোক বন্ধুরা, মাহদি একটা চমৎকার আবিষ্কার শিখেছে এখানে আইসা, আম পাতা দিয়ে তালা বানিয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।
বাচ্চারা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবা, ফেসবুকে ফলো দিবা। আসসালামু আলাইকুম।
পাটি দাদা করতে যদি ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আমার এক ছেলের হাতে দেখতে পাচ্ছেন একটা ঘর, আরেক ছেলে বানিয়েছে একটা তালা বানায়া আমার তো মনে হইতেছে মিটাই দিচ্ছে সবার জ্বালা। কারণ আম পাতা দিয়ে তালা এজন্য
কেউ আছে দেখি টাকা নেই।
অনেক ভালো।
আসলে অনেক ভালো। ঠিক আছে, আচ্ছা, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।